হ্যালো স্টুডেন্টস, আমরা ক্লাস টেনের এটা প্রথম চ্যাপ্টারের অর্থাৎ পরিবেশের জন্য ভাবনা, তার lecture নাম্বার টু। আগের যে ভিডিওটা সেখানে আমরা যে বায়ুমণ্ডলের স্তরগুলো আছে, global warming, green house effect, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছি। ভিডিওর লিঙ্কটা তোমরা ডেসক্রিপশনে পেয়ে যাবে, ওটা আগে গিয়ে দেখে আসো। আচ্ছা, এখানে এইবার লেকচার টুতে আমরা যেটা করবো সেটা হচ্ছে শক্তির যথাযথ ব্যবহার। তাহলে তোমরা বুঝতেই পারছো এনার্জির একটা ব্যবহার যেটা সঠিকভাবে করার একটা প্রচেষ্টা চলছে। তাহলে এনার্জি বলতে এখানে কিন্তু তোমাদের যে এই এনার্জির ক্যালকুলেশন নেই, তোমার এখানে বুঝতে হবে যে এনার্জি আমরা যেখানে যে দৈনন্দিন কাজে যে সমস্ত এনার্জি মানে এনার্জি ইউজ করে থাকি সেই এনার্জিগুলোর সোর্স কি। এটা কয়লা, পেট্রোল, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস, গোবর গ্যাস, বিভিন্ন রকম জ্বালানি থেকে আসে। বা জ্বালানি কি? এখানে জ্বালানি বলতে বোঝানো হয়েছে বেসিক্যালি যে সমস্ত জিনিস দহন করে আমরা এনার্জির একটা সোর্স পাই, ঠিক আছে? তো যেহেতু আমাদের এই যে সোর্সগুলো এগুলো অফুরন্ত নয়, সেজন্য তার যথাযথ ব্যবহারের প্রচেষ্টা চলে চালানো হচ্ছে। এখন আমরা বুঝবো যে জ্বালানি কোনটাকে আমরা ভালো জ্বালানি বলবো এবং কোনটাকে তার অপেক্ষায় আমরা খারাপ জ্বালানি বলবো। তো এটা বুঝতে গেলে আমাদের একটা টার্ম বুঝতে হবে, যেটা হচ্ছে তাপন মূল্য। কোনো জ্বালানি বা ফিউলের তাপন মূল্য জিনিসটা ঠিক কি, এটা একটু বুঝে নেওয়া যাক। এক কেজি ভরের বা ওয়ান মিটার কিউব আয়তনের কোনো কঠিন, গ্যাসীয় বা তরল জ্বালানির সম্পূর্ণ দহনে যে পরিমাণ তাপশক্তি উৎপন্ন হয় তাকেই আমরা ওই জ্বালানির কি বলি না তাপন মূল্য বলি। তাহলে তুমি বুঝতে পারছো, ধরো তুমি এক কিলোগ্রাম কোল বা কয়লা নিলা আর এক কেজি পেট্রোল নিলা, ঠিক আছে? আমি এই দুটো জিনিস নিলাম। তো এইখানে কোনটা থেকে আমি বেশি শক্তি পাবো, অর্থাৎ ধরো আমি ইমাজিনেশনে ধরে নিচ্ছি দুটোতেই দুটোই আমি একটা ভেহিকালে ইউজ করছি, যদিও কয়লা ভেহিকালে ইউজ হয় না সাধারণত, আমি ধরে নিচ্ছি, তাহলে কোনটাতে আমি বেশি শক্তি উৎপন্ন হবে সেটা কিন্তু আমরা এই তাপন মূল্যের সাহায্যে পেয়ে যেতে পারি। যার তাপন মূল্য এই দুটোর মধ্যে যার তাপন মূল্য বেশি হবে সেই উত্তম জ্বালানি হবে। তাহলে এবার একটা প্রশ্ন তোমাদের জন্য থাকলো যে তাহলে ভালো তাপন মূল্য বিশিষ্ট জ্বালানি কম ব্যবহার কম প্রয়োজন হয় না বেশি প্রয়োজন হয়, ঠিক আছে? আচ্ছা, এইবার এই পার্টটাতে আমাদের বিভিন্ন জ্বালানির সম্বন্ধে পড়তে হবে। জ্বালানি বইতে দেখবে জ্বালানির বিভিন্ন রকম তাপন মূল্য তোমরা পেয়ে যাবে। তাপন মূল্য সাধারণত পরীক্ষায় দেয় না, কিন্তু এর ভিতরে একটা প্রশ্ন আছে, কিন্তু তোমাদেরকে এরকম প্রশ্ন থাকতেই পারে যে কয়লা আর পেট্রোলের মধ্যে কার তাপন মূল্য বেশি বা কে উত্তম জ্বালানি। সেক্ষেত্রে তোমাদের ওই তাপন মূল্যগুলো মুখস্থ না করতে হলেও এই কোনটা ভালো জ্বালানি সেটা কিন্তু মুখস্থ করতে হবে। তোমাদের আমি শুরু করব কয়লা থেকে। কয়লা হচ্ছে সব থেকে নিম্নমানের জ্বালানি। এই কয়লার আবার চারটে ভাগ আছে, তার মধ্যে অ্যানথ্রাসাইট, তোমরা আগেই পড়েছো, তাও আমি একবার রিভিশন করিয়ে দিচ্ছি। লিগনাইট, বিটুমিনাস এবং এখানে সর্বশেষ পিট। অর্থাৎ এর কোয়ালিটিটা সব থেকে কম, এর কোয়ালিটি সব থেকে বেশি, অর্থাৎ এর তাপন মূল্য সব থেকে বেশি, এর তাপন মূল্য সব থেকে কম। ঠিক আছে, কয়লা হচ্ছে সব থেকে নিম্নমানের জ্বালানি। এরপরে তোমাদের যেটা আছে সেটা হচ্ছে, মানে আমি এইভাবে দেখাচ্ছি তাহলে তুমি বুঝতে পারবা যে এর থেকে এর তাপন মূল্যটা বেশি, সেটা হচ্ছে ডিজেল। এইবার ডিজেলের পরে আসে হচ্ছে কেরোসিন, ডিজেলের থেকে একটু ভালো। এবার কেরোসিনের থেকে একটু ভালো হচ্ছে পেট্রোল, পেট্রোলের থেকে একটু ভালো প্রাকৃতিক গ্যাস, এবং প্রাকৃতিক গ্যাসের থেকে ভালো হচ্ছে এলপিজি, তার থেকে ভালো হচ্ছে সিএনজি, এবং সব থেকে ভালো যে জ্বালানিটা সেটা হচ্ছে হাইড্রোজেন গ্যাস। হ্যাঁ, তোমাদের এরকম একটা শর্ট কোশ্চেন প্রায়শই বিভিন্ন রকম স্কুলে আসতে দেখা যায় যে কোন মানে কার্বন নেই এমন একটি জ্বালানির নাম লেখো, সেক্ষেত্রে উত্তরটা হাইড্রোজেন হবে। আবার কার্বন নেই কিন্তু উত্তম জ্বালানি, সেটাও হাইড্রোজেন। দেখতেই পাচ্ছ সব থেকে তাপন মূল্য বেশি, তাহলে এটা অবশ্যই উত্তম জ্বালানি। এটা করতে হবে সেটা হচ্ছে স্থিতিশীল উন্নয়ন বা সাস্টেইনেবল এনার্জি। তাহলে স্থিতিশীল উন্নয়ন বিষয়টা কি একটু বুঝে নেওয়া যাক। বলছে আমাদের যে জ্বালানিগুলো আছে বা ফিউলগুলো আছে, যেগুলোর কথা আমি একটু আগে বললাম, কয়লা, তারপর পেট্রোল, ডিজেল, এরকম প্রাকৃতিক গ্যাস আরো আছে, সেগুলো তো অফুরন্ত পরিমাণে নেই এবং নতুন করে তৈরি হচ্ছে না। তাহলে আমরা তো ব্যবহার করে যাচ্ছি, কিন্তু আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম বা নেক্সট জেনারেশন, তারা কি ব্যবহার করবে? তো তাদের কথা চিন্তা করেই এই ধারণার উদ্ভব ঘটে, স্থিতিশীল উন্নয়ন বা সাস্টেইনেবল এনার্জি। ঠিক আছে, এভা বেলফোর প্রথম এই বিষয়টিকে উপস্থাপন করে। তো সাস্টেইনেবল এনার্জি বা স্থিতিশীল উন্নয়ন বিষয়টা হলো ভবিষ্যৎ প্রজন্মের কথা মাথায় রেখে জ্বালানি যেটা আছে আমাদের, সেটাকে মানে অপচয় না করে যথেষ্ট সুন্দর উপায়ে বৈজ্ঞানিক পদ্ধতির দ্বারা ব্যবহার করাকেই বলা হয় স্থিতিশীল উন্নয়ন বা সাস্টেইনেবল এনার্জি। আমাদের শক্তির যথাযথ ব্যবহার করতে এই সাস্টেইনেবল এনার্জির একটা বিশাল বড় ভূমিকা আছে। প্রথমত বলি এই সাস্টেইনেবল এনার্জি বলে কি হবে। প্রথমত ভবিষ্যৎ প্রজন্ম একটা সময় পেয়ে যাবে, নতুন একটা জ্বালানি বা এনার্জির একটা নতুন সোর্স তৈরি করার একটা সময় পেয়ে যাবে। তারপরে বলি এই যে আমরা জ্বালানি ব্যবহারটা কমাবো বা বৈজ্ঞানিক পদ্ধতিতে জ্বালানিকে ব্যবহার করবো, তাতে কি হবে, আমাদের পরিবেশের দূষণের মাত্রা কমবে। এরকম প্রচুর সুবিধা কিন্তু এই সাস্টেইনেবল এনার্জির থেকে হয়ে থাকে। যেটা এখন পড়াবো সেটা হচ্ছে যে আমাদের শক্তির যে বিভিন্ন উৎস আছে সেই শক্তিগুলো তার ভিত্তিতে নবীকরণযোগ্য নাকি অনবীকরণযোগ্য, অর্থাৎ রিনিউয়েবল আর নন রিনিউয়েবল। তাহলে একটু বিষয়টাকে বুঝে নিই যে নবীকরণযোগ্য শক্তি বলতে কি বুঝি আর অনবীকরণযোগ্য শক্তি বলতে কি বুঝি। প্রথমেই আমরা যদি নবীকরণযোগ্য শক্তির কথা বলি, নবীকরণযোগ্য যে শক্তিগুলো, সেগুলোর ভিতরে ব্যাপারটা হচ্ছে আমাদের পরিবেশে বিভিন্ন রকম শক্তির যে উৎসগুলো বিভিন্নবার ব্যবহার মানে বারংবার ব্যবহারের সত্ত্বেও পরিবেশ থেকে নিঃশেষিত হয়ে যায় না এবং প্রকৃতি সেটাকে রিপেয়ার করে নিতে পারে, তাদেরকে আমরা নবীকরণযোগ্য শক্তি বা রিনিউয়েবল এনার্জি বলে থাকি, ঠিক আছে? এরকম শক্তি কোনগুলো? এরকম শক্তির উৎস আমাদের আশেপাশে আছে, যেমন জোয়ার ভাটা শক্তি, সৌরশক্তি, বায়ু শক্তি, এরকম প্রচুর আছে, সেগুলো হচ্ছে আমাদের রিনিউয়েবল এনার্জি, ঠিক আছে? এইবার যদি আমরা বলি, এর আগে একটা নন যুক্ত হয়ে যাবে, অর্থাৎ নন রিনিউয়েবল, এবং এর আগে একটা অযুক্ত হয়ে যাবে, অনবীকরণযোগ্য শক্তি কোনগুলো? অর্থাৎ যে সমস্ত শক্তি ক্ষয়িষ্ণু প্রকৃতির, অর্থাৎ ক্ষয় পেয়ে যায় ব্যবহারের সাথে সাথে, সেই সমস্ত শক্তি একটা নির্দিষ্ট পরিমাণে থাকায় প্রকৃতিতে ক্ষয় পেয়ে যায় এবং প্রকৃতি চাইলেও সেটাকে রিপেয়ার করতে পারে না, সেই সমস্ত শক্তিকে আমরা অনবীকরণযোগ্য শক্তি বলি। নবীকরণযোগ্য শক্তির উদাহরণ যদি হয় সৌরশক্তি, আমরা সৌরশক্তিকে নবীকরণযোগ্য শক্তি হিসেবে ব্যাখ্যা করি। সেখানে অনবীকরণযোগ্য শক্তির উৎস হচ্ছে জীবাশ্ম জ্বালানি, পেট্রোলিয়াম, এগুলো সব যদিও জীবাশ্ম জ্বালানি ক্রাইটেরিয়ার মধ্যেই পড়ে। এরপরে আমাদের সৌরশক্তি, বায়ু শক্তি, জোয়ার ভাটা শক্তি এবং ভূতাপ শক্তি সম্বন্ধে ডিটেলসে আলোচনা করতে হবে। ভারতবর্ষে বর্তমানে একটি বহুল ব্যবহৃত শক্তি হচ্ছে সৌরশক্তি। এই শক্তির নাম থেকে তোমরা বুঝতে পারছো যে সূর্যই হচ্ছে এই শক্তির মূল উৎস। তাহলে এই সৌরশক্তির সাহায্যে আমরা বুঝবো যে কিভাবে সৌরশক্তিটাকে ব্যবহার করা হয়। তার আগে একটু জেনে নিই যে সৌরশক্তি ব্যবহারটা কোন কোন ক্ষেত্রে আমরা করছি। আজকাল সোলার কুকার এর সাহায্যে রান্নাবান্না হচ্ছে, ঠিক আছে? তাছাড়া বিভিন্ন রকম যে চার্জার লাইট বলো বা টর্চ লাইট বলো, সেটাকে চার্জ দেওয়া যাচ্ছে, ব্যাটারির চার্জার হিসেবে ইউজ করা হচ্ছে এই সৌরশক্তিকে। এছাড়াও বিদ্যুৎ শক্তি উৎপন্ন করে বিভিন্ন ঘরে আলো পৌঁছে দেওয়ার কাজও কিন্তু এই সৌরশক্তির সাহায্যে এখন হচ্ছে। এখন কথা হচ্ছে একটু বোঝা যাক যে সৌরশক্তি কিভাবে কাজ করে। এই ধরো তোমার বাড়ি একটা প্যানেল, ঠিক আছে, অর্থাৎ সোলার প্যানেল, একটু খরচা বেশি পড়ে এটা করতে। এর সমস্যা এটাই যে এটা ব্যয় সাপেক্ষ যথেষ্ট। প্রথম চান্সে মানে ওয়ান টাইম ইনভেস্টমেন্ট তুমি বলতে পারো, প্রথম চান্সে খুবই ব্যয় সাপেক্ষ এবং এটা মেনটেন্যান্সের একটা খরচা পড়ে, এটাই তুমি এর অসুবিধা হিসেবে ধরতে পারো। এবং সব জায়গায় এই উন্নত প্রযুক্তি এখন অব্দি চালু করা যায়নি। এই ধরো সূর্য, সূর্য থেকে একটা আলোক রশ্মি আসে। এবার যে কোনো আলোক রশ্মি হলে হয় না, এখানে আয়ার বা অবলোহিত রশ্মিকেই ব্যবহার করা হয়। আসার পরে এইখানে ইলেকট্রনগুলোকে উদ্দীপিত করে। ইলেকট্রনগুলোকে উদ্দীপিত করলে এইখানে একটা অর্ধপরিবাহী হিসাবে উপস্থিত একটা ধাত, মানে কি বলবো আমি, একটা এলিমেন্ট থাকে যার নাম হচ্ছে সিলিকন, অ্যাজ এ অর্ধপরিবাহী। তোমরা তড়িতের চ্যাপ্টারে পড়বে যে অর্ধপরিবাহী বিষয়টা কি, সিলিকন। এবার এই সিলিকন এর সাহায্যে এটা ফটোভোল্টাইক কোষ, ফটোভোল্টাইক কোষে বিদ্যুৎ শক্তি রূপে উৎপন্ন হয় এবং ব্যাটারিতে স্টোর হয়। অর্থাৎ এখান থেকে একটা ধরো তার লাগিয়ে একটা ব্যাটারি লাগিয়ে দিলাম, এখানে স্টোর হবে, ঠিক আছে। ধর এইভাবে টোটাল এই সৌরশক্তিটা কাজ করে এবং এখান থেকে বিভিন্ন রকম যন্ত্রে ইউজ করা হয়।
এখন আমরা বুঝবো বায়ুশক্তি। বায়ুশক্তি বিষয়টা হচ্ছে, বুঝতে পারছো, নাম থেকে বুঝতে পারছো, সৌরশক্তি যদি সূর্যই হয় শক্তির উৎস, তাহলে বায়ুশক্তির উৎস হবে বায়ু। বায়ুকে কাজে লাগিয়ে এইরকম দেখতে বিভিন্ন রকম বায়ুকল হয়, ঠিক আছে? এরকম দেখতে বিভিন্ন বায়ুকল বায়ুর সাহায্যে ঘোরানো হয়। ঘোরানোর ফলে তোমরা পরবর্তীতে পড়বে ফ্লেমিং এর বাম হস্ত ডান হস্ত নিয়ম, সেই সাহায্যে এই কলগুলো ঘুরে শক্তি উৎপন্ন করা হয় এবং এই শক্তি অক্ষয়িষ্ণু প্রকৃতি, মানে চিরকাল ধরে ব্যবহার করলে বায়ু চলাচল যতদিন করবে এই এনার্জি আমরা উৎপন্ন করতে থাকবো। উড়িষ্যা পুরী, উড়িষ্যা পুরী, তারপরে তামিলনাড়ু তুতিকোরিন, গুজরাটের ওখা, এই সমস্ত জায়গায় এরকম মিল দেখা যায়। এই শক্তিটা যেটা সুবিধা সেটা হচ্ছে এক, এটা একটা রিনিউয়েবল এনার্জি অর্থাৎ নবীকরণযোগ্য শক্তি। দু নম্বর হচ্ছে কি, এটা একবার বসানোর পর দ্বিতীয়বারে তো এর কোনো কস্ট নেই। তৃতীয় নম্বর কি, অনেকটা জায়গা মানে কি পরিবেশ দূষণ ঘটায় না। এইগুলো হচ্ছে এর সুবিধা। কিন্তু যেটা হচ্ছে অসুবিধা সেটা প্রথম, সব এই যে বায়ুকলটা এটা ঘোরাতে গেলে চোদ্দ থেকে পনেরো কিমি পার আওয়ার এই বেগে বায়ুর প্রবাহ দরকার। এবার সব জায়গা তো এই বেগে বায়ুর প্রবাহ হয় না, তাহলে সব জায়গায় এটাকে এস্টাবলিশও করা যাবে না। এর জন্য উন্নত প্রযুক্তি কাঠামো দরকার এবং যথেষ্ট ওয়ান টাইম ইনভেস্টমেন্ট হলেও যথেষ্ট প্রাথমিকভাবে ব্যয় সাপেক্ষ, ঠিক আছে? সমুদ্রের যে জোয়ার আসে, সমুদ্র বা ম্যাক্সিমাম সমুদ্রে ব্যবহৃত হয়, সেইখানে সেই জোয়ারের জলের যে ফ্লো, যে ফোর্স, সেই ফোর্সের সাহায্যে টারবাইন ঘুরিয়ে এই জোয়ার ভাটা শক্তিকে উৎপন্ন করা হয়, ঠিক আছে? এর সুবিধাটা দেখো, সমস্ত নবীকরণযোগ্য শক্তির দুটো সুবিধা খুব স্পষ্ট। প্রথমটা হচ্ছে এগুলো দূষণ ঘটায় না, দ্বিতীয়টা হচ্ছে এটা কম ব্যয় সাপেক্ষ, অর্থাৎ প্রতিদিন ইনভেস্ট করতে হয় না। এবার এইটাই আবার এর অসুবিধা যে ওয়ান টাইম ইনভেস্টমেন্ট দরকার হয়, ঠিক আছে? আর তিন নম্বর যে সুবিধাটা আছে, এটা কোনোদিন শেষ হবে না, যতদিন সমুদ্র আছে ততদিন এই জোয়ার ভাটা শক্তিকে ব্যবহার করা যাবে। এর অসুবিধাগুলো কি কি? এর অসুবিধাটা হচ্ছে এর জন্য যে উন্নত আমাদের যে প্রযুক্তি দরকার সব জায়গায় অ্যাভেলেবেল না। এই জোয়ারের যে মিনিমাম একটা যে ফোর্স দরকার সেটাও সব সমুদ্রে বা সব নদীতে হয় না। যথেষ্ট মানে সুশৃঙ্খল পাড় দরকার, অর্থাৎ যে উপকূল, বিচ যেটাকে বলা হয় ইংলিশে, সেটা সব জায়গা তৈরি করা সম্ভব হয় না। আর এখানে আছে আমাদের ভূতাপ শক্তি, জিও থার্মাল এনার্জি। এটা আমার পার্সোনালি খুব পছন্দের একটা শক্তি, পড়তে খুব ভালো লাগতো আমার। তো ভূতাপ শক্তি বা জিও থার্মাল এনার্জি, এটার একটা স্পেশাল বৈশিষ্ট্য শুনে নাও। এইটা শর্ট কোশ্চেনে আসে এবং বহু বছর এসেছে, তোমাদের হয়তো ফার্স্ট ইউনিট টেস্টে এবার আসতে পারে, যে এমন একটি শক্তির নাম লেখো যা পরোক্ষ বা প্রত্যক্ষ কোনোভাবেই সূর্য থেকে আসে না, এটা হচ্ছে জিওথার্মাল এনার্জি বা ভূতাপ শক্তি। এটা নিজের মধ্যেই এর একটা স্পেশাল বৈশিষ্ট্য। এটা কি করে করা হয় না, দুটো সমকেন্দ্রিক মানে একই কেন্দ্র যার কিন্তু ভিন্ন ব্যাসের দুটো নল নেওয়া হয়, নিয়ে এরকম মাটির ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়, আলাদা আলাদা এরা মাটির ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়। এই একটা দিয়ে প্রায় তিন কিমি, সাধারণত অ্যারাউন্ডে তিন কিমি, এটা জায়গা হিসেবে ভ্যারি করে। এর ভিতরে সাধারণ উষ্ণতার জল পাওয়া মানে পাঠানো হয় উষ্ণতা, আর এইখান থেকে গরম স্টিম বেরিয়ে আসে, গরম স্টিম বেরিয়ে আসে। এখন কথা হচ্ছে তাহলে এর উৎসটা কি? উৎসটা হচ্ছে হটস্পট সম্বন্ধে একটু ধারণা না থাকলে এটা পড়ানো সম্ভব হবে না। হটস্পট বিষয়টা কি? উষ্ণ প্রসবণ বাংলায় বলা হয় হটস্পটকে। হটস্পট বিষয়টা হলো আগ্নেয়গিরি বা মানে কি বলবো, যেখানে লাভা আছে, লাভা তো মাটির তলায় সব জায়গায় আছে, কিন্তু যেখানে একটু সারফেসের উপরের দিকে আছে সেই সমস্ত জায়গায় বিদারণ ঘটে, অর্থাৎ ফাটল ধরে সেই সমস্ত জায়গা দিয়ে লাভা নিঃসরণ হয়। এবং ধরো এইখানটায় যে লেয়ারটা, এইখানে লাভাটা রয়েছে, তাহলে এই যে হিটটা, এই হিটে এখান দিয়ে যে আমি নর্মাল টেম্পারেচারে জলটা পাঠাবো সেটা এই হিটে স্টিম হয়ে এইটা দিয়ে বেরিয়ে আসবে। এইখানটাতে আমি একটা টারবাইন রাখবো, ঠিক আছে? টারবাইন রেখে সেই টারবাইনটাকে ঘুরিয়ে আমি কি করব না বিদ্যুৎ শক্তি উৎপন্ন করব, ঠিক আছে? আজকে এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।